আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ভবন চট্টগ্রাম, তারা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। চলুন বিস্তারিত দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে জব ক্যাটাগরি হচ্ছে একত্রিশটি, মোট লোক নিবে হচ্ছে একশো পনেরো জন। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, স্থায়ী সরকারি চাকরি। তো এখন বিস্তারিত দেখব। আবেদনটি শুরু হবে হচ্ছে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর আছে সহকারী প্রকৌশলী, বেতন স্কেল হচ্ছে গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, পদ সংখ্যা হচ্ছে দুইটি, সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রিধারী বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী। সরকারি বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে বাস্তব প্রশিক্ষণ এবং কর্ম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর আছে সহকারী স্থপতি, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তিনি আছে সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, বয়স হচ্ছে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। কমিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর আছে স্টাফ অফিসার, এটি হচ্ছে একটি পদ, বত্রিশ বছর বয়স, প্রথম শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে। ছয় নম্বর আছে ইকোনমিক অ্যানালিস্ট, এটি হচ্ছে হিসাব বিজ্ঞান ও ফাইন্যান্স মাস্টার ডিগ্রি এমবিএ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে। সাত নম্বর আছে জিআইএস অপারেটর, বত্রিশ বছর বয়স, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং স্থাপত্য প্রকৌশলে ডিপ্লোমাধারী। এটি হচ্ছে আপনার গ্রেড এগারো, জিআইএস অপারেটর ডিপ্লোমাধারীদের আবেদন করতে বলা হয়েছে। পদের সংখ্যা আছে তিনটি। আটে আছে জুনিয়র হিসাব রক্ষক, বয়স হচ্ছে বত্রিশ বছর, বাণিজ্যের সম্মান স্নাতক ডিগ্রিধারী, হিসাব রক্ষণ বিষয়ে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় আছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড হচ্ছে তেরো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও ত্রিশ শব্দের গতি থাকতে হবে। দশ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে মার্কেট সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স বত্রিশ বছর, স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটি আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বয়সের আসলে সবগুলো বত্রিশ বছর, এজন্য বয়সগুলো আগেই বলে নিলাম, বয়স আর বলবো না। তারপরে সাত লিপিকার বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজি টাইপিং এর চাওয়া হয়েছে গতি ইংরেজিতে পঁচিশ, বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি। মার্কেট সুপারিনটেন্ডেন্ট, এটির ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
গ্রেড হচ্ছে চোদ্দ, স্নাতক ডিগ্রি সহ চোদ্দ গ্রেডে আবেদন করতে হবে। এগারোতে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ইংরেজিতে কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ থেকে তিরিশ শব্দের গতি থাকতে হবে। বারোতে আছে ড্রাফটম্যান, পদের সংখ্যা হচ্ছে চারটি, কোনো স্বীকৃত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসাবে ডিপ্লোমাধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বর্তমানে এই যে ড্রাফটম্যান এই সার্কুলারটা কিন্তু খুব বেশি হচ্ছে, সবাই আবেদন করতে পারছে এটাতে। ডিপ্লোমাধারী নকশাবিদ যারা আছে, বিশেষ করে আর্কিটেকচার আর্কিটেকচার চাওয়া হয়েছে আর কি। তেরোতে আছে ড্রাইভার, ড্রাইভার হচ্ছে চারটি, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চোদ্দতে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে এগারো জন। এটির ক্ষেত্রেও কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, এইচএসসি সমান যারা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো। পনেরোতে আছে মেইনটেন্যান্স ইন্সপেক্টর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষোলোতে আছে সহকারী কেশিয়ার, পদের সংখ্যা একটি, বাণিজ্য স্নাতক ডিগ্রি যে কোনো সংস্থায় সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরোতে আছে ইমারত পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইমারত পরিদর্শক, আপনার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো পদ, আঠারোটি। তারপরে আঠারো নম্বর আছে সার্ভেয়ার, এখানে দুইটি পদ, এটির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সমান চাওয়া হয়েছে। উনিশ আছে ইলেকট্রিশিয়ান, এটি হচ্ছে একটি পদ, এটির ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, গ্রেড হচ্ছে আঠারো। অটো ইলেকট্রিশিয়ান গ্রেড আঠারো। এই যে এই কাজগুলো কিন্তু খুবই সহজ, এই যে অটো ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান, তো এগুলোতে আবেদন করলে কিন্তু চাকরি পাওয়ার একটা চান্স থাকে। এবং দেখেন এগুলোর ক্ষেত্রে গ্রেড কিন্তু আঠারো দেওয়া আছে, মানে অফিস সহায়কের চাইতে একটু ভালো মানের পোস্ট দেওয়া আছে। তারপরে পাম্প চালক যেটি আছে এটি হচ্ছে গ্রেড উনিশ। দেখেন পাম্প চালকের চাইতে অটো ইলেকট্রিশিয়ান তার কিন্তু বেতন স্কেল ভালো এবং স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাম্প চালক, লিফটম্যান লিফটম্যান স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এক্সেলেটর অপারেটর এগুলো যেটি যেগুলো আছে সবগুলো হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট। মুয়াজ্জিন মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দাখিল পাশ হতে হবে, কোনো হাফেজ ও সুমিষ্ট স্বরে আজান দেওয়া দক্ষতা থাকতে হবে।
তারপরে আছে সহকারী পাম্প চালক, এটি হচ্ছে গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলেই চলবে। তারপর ইলেকট্রিক হেল্পার, এখানে যেগুলো আছে সবগুলো গ্রেড বিশ। নিরাপত্তা প্রহরী, মালিক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী কিন্তু এখানে অনেকজন নেবে, চোদ্দ জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রে বারো জন পরিচ্ছন্নতা কর্মী, তাদের ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। এক্ষেত্রে আরো অভিজ্ঞতা কি, ঝাড়ু দেওয়ার অভিজ্ঞতা, এগুলো তো আর খুব বেশি না। লেখাপড়া জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, লেখাপড়া যারা জানেন, যারা মাস্টার্স পাস, তারা চাইলে আবেদন করতে পারেন, আপনাদের অগ্রাধিকার দিয়ে। তো এখানে আবেদনের প্রসেসটা একটু দেখে নেই। আবেদন তারা সম্ভবত অফলাইনে দিছে, চলেন আমরা একটু দেখি কিভাবে আবেদন করবেন। আবেদন আবেদন খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম, বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। তার মানে আপনাদের আবেদন দিতে হবে খামে করে। আর এই হলো আবেদনের ধাপগুলো, এক নাম্বার থেকে দেখে আসেন ভালোভাবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রে নিম্নলিখিত বিবরণ থাকতে হবে: নাম, স্বামী, পিতার নাম, পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্র শেষ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে। আবেদনপত্রের সাথে আপনার নিম্নলিখিত কাগজগুলো দাখিল করতে হবে: জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ডের সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্ম গেজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও চারিত্রিক সনদপত্র। তারপরে আছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটি পড়ছি না। আবেদনকারী মুক্তিযোদ্ধা, এগুলো স্কিপ করে যাচ্ছি। আবেদনকারী বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান অন্যান্য সকল বিধিবিধান মানা হবে। চাকরিতে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ গ্রহণ টিএডিএ দেওয়া হবে না। বিজ্ঞপ্তিতে উল্লেখ নয় এগারো চোদ্দ ক্রমিক পদে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ না হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। তো ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে দাখিলকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুকূলে পরীক্ষার ফি বাবদ এক হতে সাত এর জন্য দুইশত টাকা, আট হতে সতেরো এর জন্য একশো টাকা, আঠারো এবং বিশের জন্য পঞ্চাশ টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। তো এখানে বলে রাখি, এই পেমেন্টটা অনেকেই করতে পারেন না, যে ঝামেলা বাগান। তো এখানে আপনার কোনো ঝামেলা নাই, আপনার সোনালী ব্যাংকে যাবেন, যা এখান থেকে এই সার্কুলারটা দেখাবেন, দেখালে ওনারা আপনার পে অর্ডার করে দেবে, কোনো টেনশন করার কিছু নাই। সোনালী, রূপালী, এগুলো যে ব্যাংক আছে, যে কোনো ব্যাংক থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। তারপরে আছে বিগত তেইশ দুই দুই হাজার তেইশ যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তবে কোটা সম্পর্কিত প্রতিলিপি সর্বশেষ সরকারি নীতিমালা পরিবর্তন অনুসরণ করা হবে। দেখেন অনেকে দুই হাজার তেইশ সালে আবেদন করছে, তেইশ চব্বিশ চলে যেতেছে, আমার পরীক্ষার খোঁজ খবর নেই। তো এটি যে পরীক্ষা কবে হবে তার ঠিক ঠিকানা নাই। তারপরে আছে আবেদনপত্র সচিব চালক বরাবর আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ অফিস চলাকালীন সময়ের ভিতর দাখিল করতে হবে। আপনারা অবশ্যই লাস্ট ডেট দিয়েছে বাইশ তারিখ, আপনারা এর পাঁচ দিন আগে আবেদন শেষ করবেন, অন্তত আঠারো তারিখের ভিতরে আবেদন শেষ করতে হবে। তা না হলে আপনার আবেদনটি পৌঁছাতে নাও পারে এবং আপনার পুরো যে কষ্ট করবেন সব কষ্টই বিফলে যাবে। তো খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম লিখতে হবে। তো এখনো সার্কুলারটি না ছাড়ার কারণে আপনারা কিভাবে আবেদন করবেন ফর্মটা দেখাতে পারছি না। তো সেটি আমরা অবশ্যই আরেকটি ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যদি সেটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আবেদন করা দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে জানাতে হবে, তাহলে আমরা নতুন আরেকটি ভিডিও দিব। তো এই ছিল আজকের ভিডিওটি। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন নতুন ভিডিও আসলে আপনি ইনফরমেশনগুলো দেখতে পান। আর এই যে এই চাকরির যে ওয়েবসাইট, এটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাকরি news ten blogspot dot com. আপনারা চাইলে এখানে গিয়ে সার্কুলারটি বিস্তারিত দেখে আসতে পারেন। এখানে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করে তাদের অফিসিয়াল লিঙ্কে প্রবেশ করতে পারবেন। তো এখানে এই যে এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করবেন, এই যে ফর্ম ফি সমূহ সকল ফর্ম, এখান থেকে আপনার চাকরির আবেদন ফর্ম ডাউনলোড করবেন। হ্যাঁ, চাকরির আবাসিক বাণিজ্যিক শাখা প্রথম শ্রেণী। আচ্ছা, এখানে আপনার আবেদনেরটা নাই, এখানে জাস্ট যারা গ্রাহক তাদেরটা আছে। তো আপনাদের এটিতে ক্লিক করার পর সম্ভবত সার্কুলারও দেখাবে আর আবেদনের যে প্রসেস সেটি দেখতে পারবেন। তো ক্লিক করছি, ক্লিক করার পর দেখছেন এরকম লোড দেখাচ্ছে, লোডিং। তারপরে একটু সময় নিয়ে সময় এখানে এতটুকুই। তো এখানে একটি হচ্ছে সার্কুলার, একটি হচ্ছে আপনার মনে আবেদন ফর্ম। দেখে আমি এটা কোনটা আবার ওপেন হলো, এটা হচ্ছে সার্কুলার। নিচে আরো কিছু আছে, নিচে কিছু দেখা যাচ্ছে না। আমি নিচেরটাতে একটা ক্লিক করে দেখি এটা কি আসে। এই আমি যেটা মনে করছিলাম সেটাই হচ্ছে আপনাদের চাকরির আবেদন ফর্ম পাওয়া গেছে। তো অনেকে বলেন আবেদন কিভাবে করব, অনেকে আবেদন হাতে লিখে করেন, আবার অনেকেই কম্পিউটারের মাধ্যমে করেন। তো আবেদন যেহেতু আবেদনের জায়গা খুব কম, তাহলে আপনার কম্পিউটারের মাধ্যমে টাইপ করে লিখলেও প্রবলেম হবে না। তো আপনারা যারা কম্পিউটারের মাধ্যমে টাইপ করে দিতে চান, কম্পিউটার দোকানে গিয়ে টাইপ করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে আপনারা আবেদন আবেদনটি করে আমরা পিডিএফ দিয়ে দিব, সেটি প্রিন্ট করে জমা দিয়ে দিতে পারেন।
তো এটি একটু লোড হচ্ছে, ভিডিওটি লং হয়ে যাবে দেখে এই পিডিএফটা ওপেন করতে পারছি না, আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে চাকরির ফরম্যাট, চাকরির ফর্ম। যদি কেউ চায় এটা ডাউনলোড করে এখানে হাতে লেখা দিবে তাও হবে, আর যদি কেউ বলে যে না কম্পিউটার দিয়ে এরকম একটা ফরম্যাট তৈরি করবো, ফরম্যাট তৈরি করার পর এটা কম্পিউটারের মাধ্যমে পূরণ করব, তাহলে ফাইন, কোনো সমস্যা নেই, কম্পিউটারের মাধ্যমে পূরণ করে আপনারা জমা দিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।